আপনি কি জানেন আপনার বাড়ির পাশে মাঠে এবং পুকুরে পাড়ে জন্ম নেওয়া ছোট্ট থানকুনি পাতাটি একটি প্রাকৃতিক ঔষধের ভান্ডার? তো এই থানকুনি পাতা খেলে শরীরের কি কি উপকার হয় সে বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Vital Pulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো থানকুনি পাতা খেলে শরীরের কি কি উপকার হয় এবং থানকুনি পাতা খেলে শরীরের কি কি পরিবর্তন ঘটে, কিভাবে থানকুনি পাতা খেলে শরীরের সব থেকে বেশি উপকার হয় সে বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এই যারা দীর্ঘদিন ধরে পেটের বিভিন্ন রোগ ব্যাধির সমস্যায় ভুগছেন, গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা এবং যারা স্টোমাক প্রবলেমে ভুগছেন, তাদের কিন্তু প্রতিদিন সকালে খালি পেটে থানকুনি পাতা খাওয়াটা শরীরের পক্ষে অত্যন্ত উপকারক। তার কারণ এই থানকুনি পাতা খেয়ে গেলে প্রতিদিন সকালে খালি পেটে, সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীর ঠান্ডা থাকে এবং পেট ঠান্ডা থাকে। আর পেট গরম হওয়ার কারণেই আমাদের শরীরে যে সমস্ত রোগের বাসা বাঁধে বা যে সমস্ত সমস্যাগুলো হয়ে থাকে, ত্বকের উজ্জ্বলতা কমে যায় এবং ফোঁড়া ফুসকুড়ি হতে থাকে এবং অল্প বয়সে চুল পেকে যাওয়া, চুল উঠে যাওয়ার মতো বিভিন্ন রকম সমস্যায় যারা দীর্ঘদিন ভুগছেন তাদের জন্য কিন্তু থানকুনি পাতা একটা মহা ঔষধের মতো কাজ করবে। সেজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা সকালে খালি পেটে প্রতিদিন থানকুনি পাতা খেয়ে যান। থানকুনি পাতা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারক হবে। এবং যারা গ্যাস অ্যাসিডিটির সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, বুক জ্বালা হয় প্রতিদিন গ্যাস অ্যাসিডিটি বদহজমের সমস্যার কারণে, যারা প্রতিদিন গ্যাসের ট্যাবলেট এবং গ্যাসের ক্যাপসুল খেয়ে যান, তাদেরকে আমি বলবো আপনারা প্রতিদিন গ্যাসের ট্যাবলেট বা গ্যাসের ক্যাপসুল না খেয়ে প্রতিদিন সকালে খালি পেটে যদি আপনারা 3 থেকে 4টে থানকুনি পাতা খেয়ে এক গ্লাস জল খেয়ে নেন প্রতিদিন সকালে, যদি রেগুলার এই থানকুনি পাতা যদি আপনারা খেয়ে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই গ্যাস অ্যাসিডিটি, বুক জ্বালার মতো সমস্যা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। শুধু তাই নয়, প্রতিদিন সকালে আপনি যদি থানকুনি পাতা খেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু শরীরের থেকে কুচো কৃমি দূর হবে। আর এই কুচো কৃমি আমাদের শরীরে থাকলে সেক্ষেত্রে কিন্তু যক্ষা, অশ্ব, ভগন্দর, পাইলস এই সমস্ত রোগের কিন্তু বাসা বাঁধে। তো আপনারা যদি প্রতিদিন সকালে খালি পেটে থানকুনি পাতা খেয়ে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত রোগ থেকে নিজেকে সুস্থ রাখতে পারবেন। এবং প্রতিদিন সকালে থানকুনি পাতা খেয়ে গেলে কিন্তু মস্তিষ্ক ঠান্ডা থাকে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। সে কারণেই আমি আপনাদেরকে বলবো যে আপনারা প্রতিদিন সকালে থানকুনি পাতা খেয়ে যান। থানকুনি পাতা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারক। এবং যাদের অল্পতে ঠান্ডা লেগে যাওয়া, অল্পতে ঠান্ডা লাগার সমস্যা আছে, যারা দীর্ঘদিন ধরে সর্দি কাশির সমস্যায় ভুগছেন, গলার গোড়াতে অটোমেটিক্যালি কফ জমে থাকে এবং খুটখুট করে কাশি হয়ে থাকে, তাদেরকে আমি বলবো আপনারা প্রতিদিন থানকুনি পাতা গরম জলে ফুটিয়ে সেই জল আপনারা প্রতিদিন খেয়ে যান এবং ওই থানকুনি পাতা জলে ফোটানোর পরে যে সিদ্ধ হয়ে গেল সেই থানকুনি পাতা আপনারা প্রতিদিন ভাতে মেখে খেয়ে যান। খেয়ে গেলে কিন্তু আপনাদের এই ঠান্ডা লাগার সমস্যা বা সর্দি কাশি, অটোমেটিক্যালি গলা খুসখুস করা, খুটখুট করে কাশি হওয়া, এই সমস্ত সমস্যা থেকে কিন্তু আপনারা পুরোপুরি সুস্থ থাকতে পারবেন। এবং যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন বা আমাশার সমস্যায় ভুগছেন, তাদের কিন্তু প্রতিদিন সকালে থানকুনি পাতা খেয়ে যাওয়াটা শরীরের পক্ষে খুবই উপকারক হবে। তার কারণ এই থানকুনি পাতা খেয়ে গেলে কিন্তু দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয় এবং বাংলা প্রবাদ আছে, পেট ভালো যার সব ভালো তার। তো এই থানকুনি পাতা খেয়ে গেলে প্রতিদিন পেট ক্লিয়ার হয়ে যাবে। এবং আপনারা সবাই জানেন কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে কিন্তু মুখে ব্রণ হতে থাকে, আর এই থানকুনি পাতা যদি আপনি প্রতিদিন সকালে খালি পেটে খেয়ে যান সেক্ষেত্রে কিন্তু পেট ক্লিয়ার হয়ে যাবে, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে এবং ব্রণ সমস্যা থেকে আপনারা দূরে থাকতে পারবেন। এবং প্রতিদিন সকালে খালি পেটে থানকুনি পাতা খেয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু রক্ত পরিশোধন হয় এবং শরীরের থেকে টক্সিন বের হয়ে যায়, সেক্ষেত্রে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং ব্রণ সমস্যা দূর হয়। সে কারণে আমি আপনাদেরকে বলবো আপনারা প্রতিদিন সকালে খালি পেটে থানকুনি পাতা খেয়ে যান। থানকুনি পাতা খেয়ে যাওয়া সব থেকে শরীরের পক্ষে খুবই উপকারক হবে। এবং যারা দীর্ঘদিন ধরে আমাশার সমস্যায় ভুগছেন, যদি আপনারা প্রতিদিন সকালে খালি পেটে থানকুনি পাতা খেয়ে যেতে পারেন, যদি রেগুলার আপনারা খেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আমাশার জন্য আপনাদের আলাদা করে আর কোনো মেডিসিনের প্রয়োজন পড়বে না। উইদাউট মেডিসিনে কিন্তু আপনারা এই আমাশা বা কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে নিজেকে সুস্থ রাখতে পারবেন। সে কারণে আপনারা প্রতিদিন সকালে থানকুনি পাতা খেয়ে যান। থানকুনি পাতা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারক হয়। তো বন্ধুরা, সকালে খালি পেটে থানকুনি পাতা খেয়ে গেলে কিন্তু গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা, বদহজম এবং ডাইজেস্টিভ প্রবলেম দূর হবে, আমাশার সমস্যা দূর হবে, শরীরের থেকে কুচো ক্রিমের সমস্যা দূর হবে এবং মস্তিষ্ক ঠান্ডা থাকবে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং ঠান্ডা লাগা, অল্পতে যাদের সর্দি কাশির সমস্যা আছে, ঠান্ডা লাগার সমস্যা আছে, যাদের গলার গোড়াতে অটোমেটিক্যালি কফ জমে থাকে এই এবং গলা খুসখুস করে অটোমেটিক্যালি কাশি হতে থাকে, এই সমস্ত সমস্যা থেকে কিন্তু আপনারা পুরোপুরি সুস্থ হতে পারবেন। সে কারণে আমি আপনাদেরকে বলবো আপনারা প্রতিদিন সকালে থানকুনি পাতা খেয়ে যান। থানকুনি পাতা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারক হয় এবং উইদাউট মেডিসিনে আপনারা সবাই জানেন, যারা দীর্ঘদিন ধরে গ্যাস অ্যাসিডিটির সমস্যা বা হজমের সমস্যায় ভুগছেন তারা কিন্তু প্রতিদিন গ্যাসের ট্যাবলেট বা গ্যাসের ক্যাপসুল খেয়ে যান। এই গ্যাসের ট্যাবলেট বা গ্যাসের ক্যাপসুল আপনারা সবাই জানেন যে মেডিসিন দীর্ঘদিন ধরে খেয়ে যাওয়া সেটা শরীরের জন্য কখনোই উপকারক নয়, কারণ মেডিসিনের একটা সাইড এফেক্ট অবশ্যই থাকে। সে কারণেই আমি আপনাদেরকে বলবো, আপনারা মেডিসিন ছাড়া থানকুনি পাতা প্রতিদিন সকালে খালি পেটে খেয়ে যান। খেয়ে গেলে এই পেটের বিভিন্ন রকম রোগ ব্যাধির সমস্যা থেকে আপনারা পুরোপুরি সুস্থ থাকবেন। এবং এই থানকুনি পাতা অনেকেই কিন্তু রান্না করে সবজির সঙ্গে খেয়ে থাকেন, কিন্তু মনে রাখবেন এই থানকুনি পাতা কিন্তু সকালে খালি পেটে কাঁচা থানকুনি পাতা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারক এবং সব থেকে বেশি উপকারক হয় যদি ব্লেন্ডার বা মিক্সার মেশিনে ফেলে জুস বানিয়ে থানকুনি পাতাকে প্রতিদিন যদি আপনারা সেই জুস খেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু শরীরের পক্ষে সব থেকে বেশি উপকারক হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওটি দেখে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য কিন্তু এই দুটি প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিন সকালে খালি পেটে থানকুনি পাতা খেয়ে যাবেন। নতুন ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে আবার পরবর্তী টাইমে অবশ্যই দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।